এই দেশ আল্লাহর ওলিদের দেশ, ঠিক কিনা বলে? এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। কোন শায়েখের মাধ্যমে এই দেশে ইসলাম প্রতিষ্ঠাতা হয় নাই, কোন শায়েখের মাধ্যমে এই দেশে ইসলাম আসে নাই। এই দেশের মানুষ মুসলমান হয়েছে আল্লাহর ওলিদের কারণে। আল্লাহর ওলিদের পদদণ্ড ভূমি বাংলার ভূমিতে আল্লাহর ওলিদের আগমন ঘটেছে, আর তাদের মাধ্যমেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। মানুষ হিন্দু থেকে তারা মুসলমান হওয়ার সুযোগ লাভ করেছে। আজকে তারা আল্লাহর ওলিদের মাজারে হামলা করে ভাঙচুর চালায়। তারা কারা? তারা ইসলামের দুশ্মন, আল্লাহর ওলিদের দুশ্মন, তারা মুসলমানের দুশ্মন, তারা দেশেরও দুশ্মন। তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এটা চায় না। আল্লাহর ওলিদের মাজার বড় দুঃখের বিষয়, আপনারা জানেন কিনা, বাইতু আপনার জান্নাতুল বাকি যেটা মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায়, সৌদি আরবে জান্নাতুল বাকি যেই কবরস্থান, সেখানেও সাহাবায়ে আজমাইনদের মাজার ছিল। সাহাবায়ে আজমাইনদের নেটে সার্চ দিবেন যারা যুবক, একশো বছর আগে উনিশশো ছাব্বিশ সালে ওহাবি মতবাদ যারা সাহাবায়ে আজমাইনদের মাজারগুলোকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে বুলডোজার দিয়ে। সাহাবীদের অনেক সাহাবীর মাজারকে মিনার আকারে বানিয়ে সেখানে জান্নাতুল বাকির ভিতরে ছিল। সাহাবীদের কবরগুলা মাজারগুলা নির্দিষ্ট করা করা ছিল, এটা অমুক সাহাবীর, এটা অমুক সাহাবীর। সেই মাজারকেও তারা ভাঙছে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককেও তারা ভাঙতে চেয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। মাজার কার? এই পৃথিবীতে নবীদের মাজার আছে না নাই? কথা বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, হযরত মুসা আলাইহিস সালামের, হযরত নূহ আলাইহিস সালামের, হযরত আইয়ুব আলাইহিস সালামের, সব নবী রাসূলের মাজার আছে। তারপরে সাহাবা আজমাইনদের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে ইরাকে, আছে না নাই? তারপরে আল্লাহর ওলিদের মাজার আছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তারপরে মঈনুদ্দিন আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহি, যার হাতে ভারতে নব্বই লক্ষ লোক মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কতজন? একজন দুইজন নয়, এক হাজার দুইজন দুই হাজার নয়, নব্বই লক্ষ লোক মুসলমান হয়েছে হযরতে মঈনুদ্দিন আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে। তাদের মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলাম এসেছে।
বাংলাদেশে, বাংলাদেশ, আসাম সহ এই অঞ্চলে মুসলমান হয়েছে শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির হাতে দুই কোটি লোক। বলেন না সুবহানাল্লাহ। দুই কোটি লোক মুসলমান হয়েছে। এই দেশ উনিশশো সাতচল্লিশ সালে যখন বিভক্ত হয়েছে, মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই তো এটা পূর্ব পাকিস্তান হয়েছে। যেই জায়গায় মুসলমানদের সংখ্যা বেশি সেই জায়গাটাই পাকিস্তান হিসেবে তারা ভাগ করে আলাদা করেছে। আর যেখানে হিন্দুর সংখ্যা বেশি এটা হিন্দুস্থানে পড়েছে। এক হচ্ছে পাকিস্তান, মুসলমানদের যেখানে আবাস ভূমি, মুসলমানদের সংখ্যা বেশি, সেটাই তো পাকিস্তান। একটা পূর্ব আর একটা পশ্চিম। এই স্থানে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি হলো কিভাবে? এই স্থানে মুসলমানের সংখ্যা বেশি হয়েছে আল্লাহর ওলিদের খেদমতের কারণে, ঠিক কিনা? আল্লাহর ওলিদের সম্মান তো আল্লাহ দিয়েছেন, আমি আপনি দিবার কে আর নিবার কে? আল্লাহ পাক সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরাতুল ইউনুস এগারো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠার শুরুর আয়াতই এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা, জেনে রাখো, ভালোভাবে তোমরা জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, নিশ্চয়ই আল্লাহর ওলিদের ভবিষ্যতের কোনো ভয় নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহর ওলিদের ভবিষ্যতের কি কি নাই? ভয় নাই। কে বলেন? মনোযোগ সহকারে বলেন, কে বলে? আল্লাহ স্বয়ং নিজে বলতেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, নিশ্চয়ই আল্লাহর ওলিদের ভবিষ্যতের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং অতীতেরও কোনো দুশ্চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। ভবিষ্যতের কোনো ভয় নাই, অতীতের কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহর ওলি কারা? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত রয়েছে তারাই হচ্ছে আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য কেমন পুরস্কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী আয়াতে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে রয়েছে সুসংবাদ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দরবারে এজন্যই মানুষ যায়, তোমরা মারা গেলে কোথায় পড়ে থাকে তোমাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আল্লাহর ওলিদের দরবারে এজন্যই মানুষ যায়, বেঁচে থাকলেও আল্লাহর ওলিদের দরবারে হাজারো হাজারো জাকের মতো মৌমাছির জাকের নিয়ে যায়। আল্লাহর ওলিরা ইন্তেকালের পরেও তারা যায়, ঠিক কিনা? যায় কি যায় না? তাহলে আল্লাহর ওলিদের মর্যাদা সম্মান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছে। এজন্য ভাইরা।